Morning, চলে যাবে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরা সবাই ভালো আছি। অনেকদিন বাদে ভিডিও করছি, এখন সেরকমভাবে ভিডিও করা হয় না, কারণ খুব ব্যস্ত। আর সবচেয়ে বড় কথা, ভিডিও করলে এডিটিং করার টাইম হয় না, এই জন্য ভিডিওটা আরও করা হয় না। তো এখন আমি রান্না করতে চলে এসেছি। ছেলেকে সকালে খাওয়ানো হয়ে গেছে, আর বাবাও চা খেয়ে দোকান চলে গেছে সকাল সকাল, কারণ সন্ধ্যেবেলার বাবা থাকবে না, ফিজিওথেরাপি করতে যাবে, তো তার জন্য আজকে সকালে গেছে। আর আমার এদিকে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন ও দাদুর সাথে রয়েছে। আর এখন মানে দাদুর যবে থেকে চোখ অপারেশন হয়েছে, দাদুই হচ্ছে সাথী খেলা, তো দাদুকেই দাদুর সাথেই রয়েছে। আর আমি এদিকে রান্না করছি। আজকে ওর বাবা ফিজিওথেরাপি করে তারপর ওখান থেকে আমি একটু বজরংবলীর মন্দির যাব, তো তাই ভাবলাম যে নিরামিষ করব। তো নিরামিষে তো অনেক আইটেম, তোর বাবা বললো বেশি কিছু করতে হবে না, চিলি পনির করবো আর এদিকে ফ্রাইড রাইস, আর কিছু করবো না, তো করি। আর এদিকে ছেলেরও তোমার সব রকম সবজি কেটে রেখেছি, সবজি দিয়ে আর পনির দিয়ে একটা তরকারি করে দেবো, আর ভাত হয়ে গেছে। তো চলো করি। এখানে পনির পিস করে রেখেছি, এদিকে ছেলের সবজি কাটা, এটা হচ্ছে আমাদের চিলি পনিরের, এটা হচ্ছে চিলি পনিরের ক্যাপসিকাম কাটা, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের সবজি কাটা, বিনস আর গাজর। দেখো আমি এদিকে রান্না করছি, আর এদিকে খাট থেকে পড়েছে লাফাতে লাফাতে। কোথায় লেগেছে তোমার? খাট থেকে পড়ে পায়ে লেগেছে, হাতে ব্যথা? এতক্ষণ লাগলো বলতে, হাতে ব্যথা, পায়ে ব্যথা। আরও লাফাবে খাটে? আর লাফাও, আর একটু লাফাও। কি কি বলছো?
হয়েছে,
দাদুকে দিয়ে এখন খাটের তলা দিয়ে বল বার করছে।
আর নেই তো।
কিরে, সে বল বার করেই ছাড়লি?
হুম, আরো সব কেমন জিনিস পড়ে আছে, আটকে আটকে যাচ্ছে
হুম, সব ঢুকিয়েছে খাটের তলায়।
সব কিছু, ওখান দিয়ে ফেলে দেয় তো।
হ্যাঁ, আবার এই বলগুলো আবার নিজেই ঢোকাবে। দেখো বল ঢোকাবে না, ঠিক আছে বললে অন ক্যামেরা, তারপরে দেখা যাবে। হ্যাঁ, আর বল নেই ওখানে, নেই, দাদু পারবে না, হাত যাবে না দাদুর।
ওখানে আমার যাচ্ছে না, হাত যাচ্ছে না।
হ্যাঁ, তুমি দেখো পারো নাকি।
মাঝে মাঝে রান্না করতে করতে ছেলেকে দেখে আসি কি করছে, তো দেখলেই দাদুকে দিয়ে বল বার করছে খাটের তলা থেকে, সবাইকে দিয়ে বার করাবে, আবার একটু পরে আবার ঢুকিয়ে দেবে সব খাটের তলায়। এই হচ্ছে ওর কাজ। দুষ্টুমির মানে অন্তিম লেভেলে পৌঁছে গেছে, এত দুষ্টুমি করছে। একটু আগে যা দুষ্টুমি করছিল আমার মাথা পুরো একদম গরম হয়ে গেছিলো, কী করবো আমি নিজে ভেবে পাচ্ছিলাম না। তো এখন দাদু কাছে চলে গেছে, বকেছি, কান্নাকাটি করছিলো, তো দাদুর কাছে গেছে, দাদুকে ডেকে নিয়ে এসে এখন বল বার করছে। আর এর আগেই আমাকে স্নান করানো হয়ে গেছে। রাইস করতে করতেই মানে রাইসের চালটা সেদ্ধ করে বসিয়েছিলাম, তখনই আমি তোমাকে স্নানটা করিয়ে দিয়েছি। আর এদিকে আমার পনির তরকারিও রেডি, আর আমার রাইসও রেডি হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে ওর। রাইস করতে করতে ওকে স্নান করিয়ে দিয়েছি, তো আমার রাইসও কমপ্লিট, পনির তরকারি হয়ে গেছে। আর ভাবলাম শুধু পনির চিলি পনির খাবে, একটু আলুর দমও করি, অল্প করে আলুর দমও করে নিয়েছি। আর চিলি পনির মানে পেঁয়াজ দিইনি, তোমরা ভাবছো চিলি পনির মানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন পড়ে, কিন্তু শুধু আদা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, আদা আর ক্যাপসিকাম দিয়ে করেছি, পেঁয়াজ আর রসুন দিইনি। এর আগেও একদিন করেছিলাম, তো ভালোই লাগে খেতে, তো তোমরাও ট্রাই করতে পারো। আর আলুর দম বসিয়েছি বললাম, এখন ছেলেকে খাওয়াবো, এখন দেড়টা বাজে, এখন ছেলেকে খাওয়াবো, খাইয়ে দিয়ে আমি স্নান করবো, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা আমার লাগবে। তো আবার সেই ঘেমে টেমে যাবো, একেবারে খাইয়ে তারপর স্নান করবো। তো এই যে আলুর দম হচ্ছে এখানে ফুটছে, এখানে পনির তরকারি রেডি, চিলি পনির, আর এইদিকে রাইসও রেডি, আর এখানে ছেলের খাবার। এবার ওকে খাইনি, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তোমাদের তখন বলেছিলাম যে পরে দেখা হচ্ছে, তো পরে আর দেখা হয়নি, কারণ ছেলেকে খাইয়ে আমি স্নান টান করিয়ে তারপর ওকে ঘুম পাড়াচ্ছিলাম। তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে এক ঘন্টার মতো লাগে, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। ওকে খাইয়ে দেড়টার সময় খাওয়াতে বসলাম, খাইয়ে উঠলাম তোমার দুটো পনেরো কুড়ি হবে। তারপর আমি স্নান করতে গেলাম, স্নান করে এসে ওকে ঘুম পাড়ালাম। ওকে ঘুম পাড়াতে আর খাওয়াতে অনেক টাইম লাগে, তো লেট হয়ে গেছিলো, তো তাই আর ভিডিও করা হয়নি। তারপর তো তাড়াতাড়ি দোকান থেকে এসেছে, দোকান থেকে এসে যা করে করে ঠরে তারপরে খেয়ে টেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর চলে গেছে ও ফিজিওথেরাপির ওখানে। তো ফিজিওথেরাপি করে আসবে, তারপর আমরা একটু বেরাবো, বজরংবলির মন্দির যাব। তো তো সকালেই বললাম যে বজরংবলির মন্দির যাব। তো এখন আমি বসেছি ছেলেকে খাওয়াতে, এখন খাওয়াবো, এই যে খাবার নিয়ে বসে আছি, এখন খাইয়ে তারপর আমি রেডি হব, ছেলেকে রেডি করব, তারপর বেরাবো। ততক্ষণে তাড়াতাড়ি চলে আসবে। এই বদমাস আজকে দুপুরে খুব দুষ্টুমি করেছে, তাই তো? দুষ্টুমি করেছে তো?
ওর বড় মিমি রং পেন্সিল দিয়েছে, দেখো রং পেন্সিলে কটা টুকরো করেছে দেখো। এই বক্স দিয়েছে, টুকরো টুকরো করেছে কত দেখো। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? দুষ্টুমি। এই যে আবার চামচও নিয়ে এসেছে। ওর খেলার জিনিস দেখো, এগুলো হচ্ছে ওর খেলার জিনিস। হুম, সবাই দেখছে, ঠিক আছে ভাই খেয়ে নাও। ক্লিপটা দাও আমার, ক্লিপটা দাও, চুল বাঁধবো, দাও।
নাও।
এ না, এটা ক্লিপ, ক্লিপটা দাও, দাও চুলটা বাঁধি। ওটা তো মেয়েদের জিনিস, তুমি কি মেয়ে নাকি? তুই মেয়ে? দাও দাও দাও। পাপা এসে গেলে কিন্তু বকবে, লেট হয়ে যাবে। আসো, খাবে, আসো। কে খাবে? পাপা খাবে। আর তুমি দিদুন বাড়ি যাবে? দিদুন বাড়ি গিয়ে কি করবে? কি করবে? কাদু। তা পাপাকে ডাক, পাপা খাবে যে, পাপাকে ডাক, আরো জোরে ডাক, জোরে ডাক পাপাকে। এরম লাফাতে লাফাতে পড়েছিলে আজকে, মনে আছে তো? পাপাকে ডাক, পাপা খাবে। কে খাবে? কাজুটা কোথায়? কাজু কাজুকে কোথায় পাবো? হ্যাঁ, পাপা কোথায় রে? তোর পাপা কই? পাপা কই? তাদের ফিজিওথেরাপির ওখান থেকে চলে এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। বেরিয়ে তোমার মন্দিরের সামনে চলে এসেছি। এবার মন্দিরে যাব, পুজো দেবো, পুজো দিয়ে দেখি আর কি করি। তো চলো মন্দিরে যাই, পুজো দিই। হ্যাঁ, কার কার তারপর তারপর অটো, তারপর বাইক, তারপর হ্যাঁ কার, হ্যাঁ বাইক, হ্যাঁ সাইকেল, সাইকেল।
মন্দির থেকে পুজো দিয়ে তোমার গোড়া বাজার চলে এসেছি চা খেতে। চা খেয়ে আবার যাবো একটু এই মন্দিরে, একটু নমস্কার করে সোজা যাবো, কিছু কেনাকাটা রয়েছে, কেনাকাটা করে বাড়ি। আর তোমরা তো দেখলে রিক্সায় কি করে, বকর বকর বকর, এটা গাড়ি, এই গাড়ি, ওই গাড়ি।
সব গাড়ির নাম বলবে, আবার ওর সাথে সাথে আমাদেরও বলতে হবে, মানে নিজেও চুপ থাকবে না, আমাদেরও শান্তিতে বসতে দেবে না। ওই ওই চলতে থাকে। স্কুল থেকে আসার সময় যা করে পুরো রাস্তা ওই করতে করতে হয়। সকালে যেখানে আরও লেটে ঘুম থেকে উঠি সেই জায়গায় আরও আগে উঠে যেতে হয়, তার উপরে বক বক করতে করতে যেতে যেতে হয়, আসতে হয়। মানে কি অবস্থা ভাবো তাহলে। আর এর চোখ খুললেই চাল। আবার চলে এসছে পার্কে। পাপা পাপা I love you, ঠিক করে বলো। পাপা I love you, কি জোরে বলো। ও I love you Tutu. আবার চিপস মানে পরে যেতে যেতে।
এখন উনি স্লিপ চড়বে, একা একা উঠতে শিখে গেছে। দুজন দাঁড়িয়ে আছে ধরবে বলে। কি হচ্ছে না, কি হলো, হয়ে গেল?
চলো দেরি হয়ে যাবে, বাড়ি চলো।
বাড়ি চলে এসেছি। আর বলেছিলাম যে কিছু কিনবো, টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, তো কেনা হয়নি, কারণ কিনতে গেলে অনেকটাই লেট হয়ে যেত, তাতাইকে আবার দোকান যেতে হতো, তো দেরি হয়ে যাবে, তো তাই বাড়ি চলে এলাম। জাস্ট ঢুকলাম। এখন তোমাদের কিছু গিফট দেখাবো, আমার বার্থডের গিফট। তো ভাবলাম তোমাদের বার্থডের গিফটগুলো দেখিয়ে দিই, তোমাদের দেখানো হয়নি, তো তার জন্য তুলেও রাখি, তার জন্য তুলেও রাখিনি, বাইরেই রয়েছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তো চলো বার্থডের গিফটগুলো দেখাই। বার্থডে তো অনেক দিনই হয়েছে গেছে, সেই এপ্রিল মাসের ষোলো তারিখ, আর এখন আমি মে মাস চলছে, মে মাসের শেষের দিকে। তো এখনও তোমাদের গিফটগুলো দেখানো হয়নি, তো তার জন্য ভাবলাম গিফটগুলো দেখিয়ে দিই। আর এখন সেরকমভাবে ভিডিও যে করছি না, যাচ্ছেও না ভিডিও, বিশেষ করে তো এডিটিংয়ের জন্য ভিডিওগুলো আরও যাচ্ছে না, তো তার জন্য ভাবলাম আজকে তোমাদের গিফটগুলো দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখাবো পয়লা বৈশাখ, মানে বড় যা আর ছোটো যা যেই পয়লা বৈশাখে তোমার দিয়েছিল, যেগুলো দেখানো হয়নি সেটাও দেখিয়ে দিই। তো সোনামাগুলো তোমাদের আর দেখাচ্ছি না, কারণ সোনামা অর্ধেক পরে নিয়েছে, আমিও পরেছি, তো যেটা রয়েছে নতুন সেটাই দেখাচ্ছি। ফার্স্টেই দেখাই, এটা হচ্ছে পয়লা বৈশাখে দিদিভাই দিয়েছে, এটা ব্ল্যাক কালারের কুর্তি আর সামনে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটা পয়লা বৈশাখে দিয়েছে। এর সাথে একটা নাইটিও দিয়েছে, নাইটিটা পরে নিয়েছি রানি কালারে, তো সেটা তোমাদের আর দেখালাম না। নাইটিটা আমার জন্মদিনের দিন পরেছিলাম। আর রিম্পা দিয়েছে এই একটা কুর্তি, এটা হচ্ছে রিম্পা দিয়েছে, সামনেটা এরকম, পেছনটা হ্যাঁ, এটাও খুব সুন্দর। দুটো দুটো কুর্তি খুব সুন্দর। এবার দেখাই আমার বার্থডে গিফট। ফার্স্টেই দেখাই এই একটা কুর্তি, যেটা আমার মা টাকা দিয়েছিল, সেটা আমি কিনেছি, অনলাইন থেকে কিনেছি, সেটা দেখিয়ে দিই তোমাদের। এখন যেহেতু স্কুলে যাই ছেলে, তো তার জন্য সুতির জিনিসই কিনেছি। স্কুলে পড়তে এখন অনেক লাগে কুর্তি, তো তার জন্য একটা কুর্তি নিয়েছি। প্যান্ট আছে সাথে সেট, এই দেখো পুরোটাই খুলেছি আমি, খুলে পুরো পিওর কটন, আর সাথে হচ্ছে এরকম একটা ধুতি টাইপের প্যান্ট। এটা হচ্ছে মা আমার বার্থডেতে টাকা দিয়েছিল, সেটা দিয়ে কিনেছি। আরও কিছু রয়েছে। স্কুলে পড়ার জন্য খুব আরামদায়ক, মানে যা গরম পড়েছে তার জন্য একদম পুরো পিওর কটনের নিয়েছি। এবার দেখাই মৌ দিয়েছে, মানে আমার বন্ধু মৌ, তোমরা মৌকে চেনো, ও দিয়েছে এই একটা গোলকাটের কুর্তি, ইয়েলো কালারে, আর সামনে এরকম সিকোয়েন্সের কাজ আর সুতো দিয়ে কাজ করা রয়েছে। এটাও পরে ভাঁজ করবো, সব পরে ভাঁজ করে আমার সব সাইডে রেখে দিই। আর আমি একটা প্যান্ট কিনেছিলাম পয়লা বৈশাখে, এটা দেখলাম এখানে রয়েছে, সেটাও দেখিয়ে দিই। এক্ষুনি আরেকজন দেখলেই চিৎকার করবে যে কি কি যেন কি বলো, লুঙ্গি।
লুঙ্গি।
এগুলো হচ্ছে বার্থডে, আর আগের দুটো হচ্ছে তোমার পয়লা বৈশাখে। তো দেখালাম যে মৌ আর আমার মা কি দিয়েছে। এবার দেখাই রিম্পা দিয়েছে আমাকে এই একটা ব্যাগ, সিলিং ব্যাগ একটা, যেটা খুবই সুন্দর। এই দেখো অ্যালেন সলির একটা ব্যাগ, অ্যালেন সলির একটা ব্যাগ। এই দেখো ব্যাগের খোলার ডিজাইনটা খুব সুন্দর। এই যে ভেতরটা এরকম, এই একটা, সিলিংও রয়েছে, এরমভাবেও নিতে পারবে, আর নাহলে হাতে এরমভাবে স্টাইল করেও নিতে পারবে। এই একটা ব্যাগ। এবার দেখাই দিদিভাই কি দিয়েছে। আমার দিদিভাই এই যে একটা ফেসেস ক্যানাডার একটা মেকআপ কিট আছে, এটার মধ্যে রয়েছে তোমার লিপস্টিক রয়েছে, মাস্কারা রয়েছে, কাজল রয়েছে আর ফেস পাউডার রয়েছে। এই দেখো, যেটা আমি এখনো খুলে দেখিনি, এখন তোমাদের সামনে খুলে দেখবো। আমাকে বলেছে খুলেছে, আমি না এখনো খুলিনি, এবার এখন খুলছি তোমাদের সামনে। ফার্স্টে একটা এরকম পাপ বেরিয়েছে, বিউটি ব্লেন্ডার বেরিয়েছে একটা, আর এই যে মাস্কারা। সরো সরো, মাঝখানে বসে পড়লে সরো, এই না ওইদিকে যাও, এদিকে যাও, এটা নিতেই এসেছে, এদিকে আসো না, এটা যেমন মেকআপ করো।
পাপা সরে যাও।
এই যে একটা মাস্কারা, এই একটা কাজল, এই একটা ফেস পাউডার ম্যাট, এটা ম্যাট ফিনিশিং আছে, ম্যাট কম্প্যাক্ট খুলি, ওইটা ব্লেন্ডার বাবা,
এটা কি? না।
হুম ব্লেন্ডার, হুম ভালোই হয়েছে। এই টাইমে খুললাম কারণ আমারটা পুরো শেষের দিকে। এই একটা কি, এটা তোমার খেলনা না, না এটা খেলনা না বাবা, এটা ভেঙে যাবে। তুমি আমারগুলো সব ভেঙে ভেঙে আমার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আগে আগের একটা ভেঙে যায়, তারপরে এটা কিনেছি ওটাও ভেঙেছে, এই নিয়ে দুটো ভাঙা হয়ে গেল আমার ফেস পাউডার। আর এই একটা লিপস্টিক, বাহ কালারটা খুব সুন্দর, এই কালারটা আমার নেই, দাঁড়াও তোমাদের দেখায়। এই কালারটা খুব সুন্দর হয়েছে, এই কালারটা আমার নেই। সাথে আরেকটাও দিয়েছে, সেটাও সেটাও দেখাই। সাথে এই একটা শাড়ি, রেডিমেড সেন্টার থেকে একটা শাড়ি দিয়েছে।
ডাঙ্কা ডাঙ্গা
শাড়িটা আমি দেখে নিয়েছি, ব্যাগটাও দেখে নিয়েছিলাম, কেন ব্যাগটা সামনেই খোলাই ছিল। আর এই যে দেখো শাড়িটা, শাড়িটা খুব সুন্দর হয়েছে, পেস্তা গ্রিন কালারের শাড়ি আর গোল্ডেন পুরো কাজ করা, খুব সুন্দর শাড়িটা দেখো।
এটা তো পার্টি ওয়ার শাড়ি,
হ্যাঁ, পার্টি পার্টি ওয়ান, এটা হচ্ছে বিয়ে বাড়ির শাড়ি। দেখ
এটা ছেলেদের ভাষা।
খুব সুন্দর হয়েছে শাড়িটা, আর গোল্ডেন কাজ কর, টু টোন কালারের শাড়িটা রয়েছে। আর দেখো গোল্ডেন কালারের পাড়ে কাজ, আর পুরো শাড়িটা এরকম পাতা পাতা ডিজাইন। দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখো শাড়িটা শুধু, এটা হচ্ছে আঁচল, সেম কাজ করা শাড়িটা। এই দেখো এটা হচ্ছে আঁচল, আর পাড়টাও আঁচলের মতো কাজ করা, নেকলেস ডিজাইন টাইপের, নেকলেস নেকলেস ডিজাইন। কুচিটা এটা, এটা হচ্ছে, এইটা মনে হচ্ছে তোমার কুচি পড়বে। এই দেখো এটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। কুচিটা পুরো খুলে তোমাদের দেখাতে পারছি না, কারণ উল্টোভাবে ভাঁজ করা রয়েছে তো, পুরো খুললে পুরো খুললে শাড়িটা পুরো খুলতে হবে আমাকে, এখন আর পুরো ভাঁজ করতে পারবো না সেমভাবে। এটা হচ্ছে দিদিভাই দিয়েছে বার্থডেতে এই একটা, আর তোমার এই মেকআপ কিট এটা রিম্পা দিয়েছে তোমার ব্যাগটাও, তোমাদের তো সবই দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে আমার বার্থডে গিফট, তোমাদের এতদিন দেখানো হয়নি তো দেখিয়ে দিলাম। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। আবার টাটা করে দাও।
বাবাই।